কক্সবাজারের টেকনাফে স্থানীয় পর্যায়ে বাজার সংযোগ ও কৃষি মেলা অনুষ্ঠিত হয়েছে সোমবার সকালে দিনব্যাপী নীলার উলুসামারি কৃষিপণ্য সংগ্রহ কেন্দ্রের আয়োজনে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফ এওর আর্থিক সহযোগিতায় ও বেসরকারি উন্নয়ন সংস্থা সুশীলনের বাস্তবায়নে এই কৃষি মেলা অনুষ্ঠিত হয় উলুসামারি অ্যাগ্রিকেশন সেন্টারের সভাপতি মোহাম্মদ দিদার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিক কৃষি মেলা যেটা আমি বিভিন্ন স্টল পরিদর্শ করলাম এখানে অনেকগুলো স্টল ছিল কৃষি বিভিন্ন সেক্টর স্টল ছিল যেমন যান্ত্রিকরণের স্টল ছিল বিভিন্ন সবজি তারা কম্পোসার তৈরি করছে তারপরে তাদের ডিজিটাল সেবা তারপর বিভিন্ন ধরনের চারা তৈরি করছে স্টলগুলো খুবই ভালো আমার কাছে মনে হচ্ছে যে এগুলো যদি আমাদের এখানকার যারা স্থানীয় কৃষক ভাইরা এগুলো ফলো করে এইভাবে যদি কাজ করে তা আমার মনে হয় যে কৃষকগুলো উপকৃত হবে কৃষকদের উৎপাদিত পণ্য বাজারজাতকরণের বিভিন্ন কৌশল আদি নিয়ে কথা বললেন এফএর ইমার্জেন্সি অ্যান্ড রেসপন্স প্রোগ্রাম কোঅর্ডিনেটর জয় গালবেস আই অ্যাম ভেরি হ্যাপি টু অ্যাটেন্ড দিস ইভেন্ট টুডে এন্ড সি দ্য এক্সাইটমেন্ট এন্ড অলসো দ্য পার্টিসিপেশন অফ ফার্মার্স अराउंड দিস এরিয়া আই অ্যাম এস্পেশালি ভেরি হ্যাপি টু সি দ্যাট উই হ্যাভ উইমেন Uh, Who are taking the initiative to create their own vermicompost, and hopefully, we can provide more support in the future so that they can grow their business and also provide the service to the other farmers in the area. FAO supports farmers all over Bangladesh. We also support the government in creating new policies that will support the farmers of Bangladesh. Our objective is to increase their crop production, their incomes. Sustain their livelihoods as well as provide the knowledge and the market so that they can grow their business and also their production. We also support uh, their use of climate smart agriculture so that the environment in Bangladesh remains good to support the whole country and the people of Bangladesh. Malay bisa yudi didir moddez jala kisisompasaranodidaptrir upu porysalog Muhammad Mominul Islam, Mohila member. অমিতাভ চাকমা হেলাল আনন্দ বিকাশ চাকমা তাহেরা খাতুন সুশীলনের মার্কেট ডেভেলপমেন্ট অফিসার ইমরুল কবির প্রকল্প সমন্বয়কারী মোহাম্মদ আজিজুর রহমান মার্কেটিং অফিসার সাদ আদনান ও প্রকল্প সমন্বয়কারী আশিস কুমার সহ অন্যান্য কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন সহযোগিতা নিয়ে সুশীলন লোকাল পর্যায়ে কাজ করে যাচ্ছে তারা কৃষকের উৎপাদিত পণ্য যাতে নিচ মানে ন্যায্য মূল্য পায় কৃষকরা সেই জন্য মার্কেটকে যে কাজ করতেছে আমরাও কিছুদিন আগে দেখেছি বগুড়া এক টাকা কেজি বেগুন পাওয়া যাচ্ছে বাট সেই বেগুনটাই ঢাকায় তখন ষাট টাকা কেজি বিক্রি হচ্ছিল তো ওই ব্যাপারটা মাথায় নিয়ে আসলে ওই মানে এই যে মানে গ্রামের যে তারতম্য এই ক্ষেত্রে তো আমরাও নিজের অব্দি যারা আমরা কনজিউমার যা কৃষক লোকালি যা উৎপাদন করতেছে গতকাল আমার এক কৃষকের সাথে তো সে তার উৎপাদিত দুধ ফেলে মানে মানে খামার বন্ধ করে দিচ্ছে কেন সে তার দুধ বিক্রি করতে অথচ আমরা কক্সবাজারের যারা আছি দুধ পাচ্ছি না তো এখানে মার্কেট লিঙ্কেজটা জরুরি সুশীলন কাজ করতেছে সহযোগিতার সাথে সিমিটও সহযোগিতা করতেছে আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকের ভাগ্য উন্নয়নের সবসময় আমরা কাজ করি আমরা সুশীলনের পক্ষ থেকে আমরা এফএ দাতা সংস্থা এফএর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার পক্ষ থেকে আমরা আমাদের অ্যাগ্রো ফুড সিস্টেম প্রজেক্টটি বাস্তবায়ন করছি আমাদের এই প্রজেক্টটি চারটা উপজেলাতে বাস্তবায়িত হয় কক্সবাজার সদর রামু টেকটাফ এবং উকিয়াতে আমরা এই মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমরা প্রত্যেকটা আমাদের দশটা এগ্রিগেশন সেন্টার আছে এবং আমরা সেই সাথে আমরা চারটা জায়গায় এই মেলাটা করছি আমাদের ইতিমধ্যে তিনটা মেলা শেষ হয়েছে মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে যাতে আমাদের ফার্মার যারা আছে কৃষকরা আছে তারা যাতে তাদের বাজারের যে একটা লিঙ্কেজ করা বিভিন্ন ইনপুট অ্যাক্টর আউটপুট অ্যাক্টরের সাথে লিঙ্কেজ করতে পারে এবং ফার্ম মেশিনারিজের উপরে যে প্রযুক্তিগুলো আছে তারা যাতে ইন্ট্রোডিউস হয় এবং বিভিন্ন সিড কোম্পানির সাথে যাতে আমরা তাদেরকে যোগসূত্র করতে পারি এটাই ছিল আমাদের উদ্দেশ্য উক্ত সংযোগ ও কৃষিমেলায় সিমেন্ট প্রতিনিধি বীজ কোম্পানি মেশিনারি স্টক হোল্ডার আর্থিক প্রতিষ্ঠান ব্যাংক আইসিটি প্রতিষ্ঠান স্থানীয় মডেল কৃষক বার্মি কম্পোজ বিক্রেতা এবং উপকারভোগীদের বিভিন্ন উৎপাদিত পণ্য ইনপুট আউটপুট অ্যাক্টর স্টলের মাধ্যমে তাদের উৎপাদিত পণ্যের প্রদর্শনী করেন মেলাই মোট চোদ্দটি স্টলের মাধ্যমে কৃষকদের উৎপাদিত পণ্য বিক্রি করা হয় নিউজ ডেস্ক